রাজনীতির জন্য আমি তৈরি না, তাই কখনো আমাকে সেই সেক্টরে দেখা যাবে না, এমনটাই জানিয়েছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। সব ঠিকঠাক থাকলে আগামী বছর বিপিএল দিয়ে মাঠে ফিরতে চান দেশ সেরা এই ওপেনার। যমুনা টিভিকে তামিম ইকবাল বলেন, আমি রাজনীতিতে আসছি না। বিষয়টা এমন না আমি রাজনীতি খুব অপছন্দ করি বা ঘৃণা করি। রাজনীতির মাধ্যমেই সুযোগ থাকে বড় পরিসরে দেশের পরিবর্তন ও উন্নতিতে অংশ নেওয়ার। যারা রাজনীতিবিদ আছেন তারা এই সেক্টরের জন্য যথেষ্ট যোগ্য। আমি মনে করি না আমি এর জন্য তৈরি আছি। এই কারণেই আমি রাজনীতিতে কখনোই আসব না। আমার কাছের বন্ধু ও পরিবারের সদস্যরা এটি জানে। মাঠের ক্রিকেটে কবে নাগাদ দেখা যাবে তামিমকে, এমন প্রশ্ন সবার। এর জবাব দিলেন তামিম নিজেই। বলেন, সব কিছু যদি ভালোভাবে চলে আগামী বিপিএলেই আমি খেলব। এখন পর্যন্ত শারীরিকভাবে আমি ভালোই আছি। পরের মাসে কিছু টেস্ট আছে, আশা করছি মাঠে না ফেরার কোনো কারণ নেই। ক্রিকেট প্রশাসন বা বিসিবিতে তামিমের অভিষেক হচ্ছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, অনেক কিছুর উপর এটি নির্ভর করে। বোর্ডে অন্তত 2 ডজনের বেশি পরিচালক থাকে। বিসিবিতে এমন পরিচালকের মধ্যে কয়েকজন আছেন যারা ক্রিকেটের ভালো চান না, বরং ক্ষতির কারণ। তেমন বোর্ডে তামিম যাবেন না বলে জানান।